চলতি বছরের সফল চলচ্চিত্রের একটি ‘ডুন পার্ট 2’। হলিউডের সফল নির্মাতা দেনি ভিলেনোভ পরিচালিত সিনেমাটি বক্স অফিস থেকে আয় করেছে ৭১ কোটি ১০ লাখ ডলার। ২০২১ সালে প্রথম কিস্তির আয়ও ছিল ঈর্ষণীয়। এবার জানা গেল, ফ্র্যাঞ্চাইজিকে তৃতীয় কিস্তিতেই ছেড়ে দেবেন এই নির্মাতা। তবে গল্পকে শেষ করা হবে না, পরবর্তী কোনো পরিচালক যেন এগিয়ে নিয়ে যেতে পারেন গল্প, তার সূত্রই রেখে যাবেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Hi, I'm Denis Villeneuve, director of Dune Part 2.
বিশ্বখ্যাত ম্যাগাজিন ভ্যানিটি ফেয়ারের লিটল গোল্ডম্যান পডকাস্টে সম্প্রতি অতিথি হয়ে এসেছিলেন ডুন খ্যাত নির্মাতা দেনি ভিলেনোভ। তার দাবি, ফ্রাঙ্ক হারবার্টের উপন্যাস ডুন মেসার উপর নির্ভর করে নির্মিত হবে ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি।
Finally become a Fremen, being fully accepted by the tribe by riding a samurai.
এর আগে গত এপ্রিলে ভিলেনোভ জানিয়েছিলেন, ডুন 3 নির্মাণের প্রক্রিয়া এর মধ্যেই শুরু হয়ে গেছে। সম্প্রতি সাক্ষাৎকারে এই নির্মাতা বলেন, প্রথম দুটি Cinema মূলত বইয়ের প্রথম পর্ব অবলম্বনে নির্মিত, কাজটা শেষ হয়ে গেছে। তৃতীয় Cinema চিত্রনাট্য লেখা হচ্ছে। এটি ট্রিলজি নয়, নতুন পর্ব যথেষ্ট ব্যতিক্রম ও নিজস্বতা সম্পন্ন।
First thing you must learn to be one with the desert.
Dune Messiah উপন্যাসের ভিত্তি গড়ে উঠেছে প্রথম উপন্যাসের ১২ বছর পর। ফলে ভিলেনোভকে বয়সের সঙ্গে রীতিমতো যুদ্ধ করতে হবে। চরিত্রগুলোকে আরও বয়স্ক হিসেবে হাজির করতে হবে পর্দায়। চরিত্রের বয়স বাড়ানো প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে এই ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি, কেবল বলেছেন, আমি জানি সেটা কিভাবে করতে হয়।
I wanted to shoot as much as possible on camera.
ভিলেনোভ ডুনের তৃতীয় কিস্তি করার ব্যাপারে আগে থেকে আগ্রহী ছিলেন, তবে এবার ইঙ্গিত দিলেন ডুন ফ্র্যাঞ্চাইজিতে তৃতীয় কিস্তি তার জন্য শেষ Cinema হতে যাচ্ছে। যেহেতু ফ্রাঙ্ক হারবার্টের গল্প তারপরও এগিয়ে গেছে বহুদূর, ফলে ভিলেনোভ মনে করেন অন্য কোনো পরিচালক চাইলে ডুনকে এগিয়ে নিতে পারেন।
I like and that
Dune Messiah নির্মাণ শেষ হয়ে গেলে ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমার বেশ দীর্ঘ সময় থাকা হয়ে যাবে।
feel that Stilgar became some kind of surrogate father to Paul.
আমি এবার অন্য কিছু করতে চাই। বইগুলো খুবই সুন্দর, সেগুলো অবলম্বন করে Cinema বানানো একটু বেশি কঠিন।
Stilgar was like a part of the healing process of you feel strongly that Stilgar became some kind of surrogate father to Paul.
ক্রমেই বিষয়বস্তু আরও বেশি আধ্যাত্মিক হয়ে উঠেছে। নিজে করব না সত্য, কিন্তু অন্য কেউ চাইলে করতে পারেন।
ভিলেনোভ চলে যাওয়ার পর ডুনের অভিনেতারা ফ্র্যাঞ্চাইজিতে থাকবেন কিনা সেটাও পরবর্তীতে দেখা যাবে। তবে তার প্রস্থানে ভালো প্রভাব পড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। চলতি বছরের গোড়ার দিকে জেন্ডায়া জানিয়েছিলেন তিনি ডুনে রয়েছেন মূলত পরিচালকের জন্য। মুক্তি পাওয়া ডুনের দুটি সিনেমাই বর্তমানে স্ট্রিমিং প্ল্যাটফর্ম ম্যাক্সে দেখা যাচ্ছে। Mario Sen, Showbiz Tonight.